হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই তো আরও একটা সুন্দর সকাল শুরু হয়ে গেল। তো আজকে সকালে খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি আর মুরগির মাংস। প্রতিদিন একঘেয়েমি রুটি তরকারি ভালো লাগে না, দেখা যায় দুই দিন রুটি আর একদিন হচ্ছে খিচুড়ি, এভাবে মেনটেন করে করলে সকালের নাস্তাটা বেশ ভালো হয়ে যায়। তো হাজব্যান্ডকে খাবারটা বেড়ে দিয়ে আমি আর আমার বাবু দুজনে খেয়ে নিলাম। আমি খিচুড়িটা ম্যাক্সিমাম টাইমে প্রেশার কুকারে করি, আর ঝটপট হয় আর খুব মজা হয় প্রেশার কুকারে খিচুড়িটা। এদিকে সকালের নাস্তাটা শেষ করে আমার বাচ্চা আমাকে রান্না করতে দেবে না, ওকে বললাম যে বাবা আমি রান্না করি বা মোবাইল দেখো, সে দেখবে না, আম্মু বল, ও আমার সাথে বল খেলবে। তো মা ছেলে কিছুক্ষণ একটু বল খেললাম যেন হচ্ছে বাবুটা খুশি হয়, যেহেতু বাসার মধ্যে আমি আর আমার বাচ্চা, ওর সাথে খেলার কেউ নাই, তো ওর একমাত্র আব্বু আম্মু ওর খেলার সাথে। তো ওকে অনেকভাবে খেলা করে ওকে বুঝিয়ে একটু রেখে দিলাম। এই ফাঁকে হচ্ছে দুপুরের রান্নাটা শুরু করেছি। আজকে দুপুরে হচ্ছে পোলট্রি মুরগির মাংসটা ভুনা করব, সেই সাথে ডাল রান্না করব। আমার কাছে মনে হয় যে মুরগির মাংস কষানো আর সাথে ডালটা হলে বেশ জমজমাট একটা খাওয়া হয়ে যায়। এদিকে খাটের নিচে ছেলে খেলনা ফেলে ভর্তি করে রাখছে, আর সবগুলো খেলনা অনেক বেশি ময়লা পড়ে যায়, এর জন্য দেখা যায় খেলনাগুলো মাঝে মধ্যে এভাবে ধুয়ে দিই। বড় একটা ডিশের মধ্যে জেট আর সাথে দুই তিন ফোঁটা একটু স্যাভলন নিয়ে পরিষ্কার করে দুই তিনটা ধোয়া দিয়ে তুলে রাখি। এতে করে দেখা যায় বাচ্চা একটু জীবাণুমুক্ত হয়, যেহেতু রুমে রোগ জীবাণু থাকবেই, আর বাচ্চাদের খেলনা একটু পরিষ্কার করে দিলে বেশি ভালো হয়। এদিকে খেলনাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বাবুকে গোসল করিয়ে ওর কাছে হচ্ছে ফোনটা দিয়ে আমি নিজে গোসল করে আসলাম। আর আমি গোসল করে নামাজ পড়ে বাবুকে খাইয়ে দেবো, আর ওকে খাইয়ে তারপর আমি খেয়ে নেব। আর এদিকে বাবুকে দুপুরে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। ও একদম এখন বড় হয়ে যাচ্ছে একটু করে, এখন আর ঘুমাতে চায় না ওইভাবে, খুব বিরক্ত করে যে বলে যে আম্মু ঘুম না, তারপরে একটু ঘুমালে দেখা যায় বিরক্তটা একটু কম করে। এ ফাঁকে হচ্ছে রান্নাঘরের র্যাক, রান্নাঘর খুব ভালোভাবে পরিষ্কার করে রাখলাম। আর আমার রান্নাঘরটা খুব বেশি ছোট, উপরে শেল নাই, এর জন্য একটু বেশি সমস্যা হয়, দেখা যায় এক র্যাকের পর সব গাদাগাদি করে রাখি। আর ওইভাবে হচ্ছে রান্নাঘরের জায়গাটা খুব কম আমার রান্নাঘরে। তো রান্নাঘরটা আমার পরিষ্কার থাকলে আমার খুব ভালো লাগে, রান্না করতে খুব মজা লাগে। তো এইদিকে আমার বাবু ঘুমিয়ে গেছে, দেখো আমার পুরো বাড়িটা কি সুন্দর একদম গোছানো হয়ে আছে। এদিকে কালকে রাতে দুধ জাল দিতে নিয়ে দুধটা ফেটে গিয়েছিলো, যেহেতু আমি বাবুকে প্রতিদিন গরুর দুধটা খাওয়াই আর নিজেরাও খাওয়া হয়, আর দুধটা যেহেতু ফেটে গিয়েছিলো তো হাজব্যান্ড বললো যে দুধটা আমি হচ্ছে জাল দিয়ে খেয়ে নিই। বললাম যে এখন যে খেও না, কালকে দুধ এই ছানা দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। তো বললো যে আচ্ছা ঠিক আছে। তো হঠাৎ মনে হলো যে ছানার জিলাপিটা বানাই।
আর এইবার আমি ফার্স্ট ছানার জিলাপিটা বানাইছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আর যারা আমার হচ্ছে ছানার জিলাপিটা বাসায় বানাতে চাও, আমার হচ্ছে আইডিতে এর ছানার জিলাপি সম্পূর্ণ ভিডিওটা আছে, তোমরা দেখে নিতে পারো। আর ফার্স্ট টাইম হিসেবে খুব সুন্দর হয়েছিল, নরম হয়েছিল, সফট হয়েছিল, মানে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল এক কথায় বলতে গেলে। এদিকে ছানার জিলাপিটা বানিয়ে কিছুক্ষণ একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে হঠাৎ মনে হলো তো হাজব্যান্ড অফিস থেকে এসে তো ওর ক্ষুধা লাগবে, ও কী খাবে? এই ছোটো ছোটো ছানার জিলাপি সবগুলো খেলেও আমার হাজব্যান্ডের পেট ভরবে না, সারাদিন যেহেতু কাজ করে আসবে। তো ভাবলাম যে হচ্ছে যেহেতু ও সারাদিন পর অফিস থেকে আসছে, ছানার জিলাপি খেয়ে ওর কিছু হবে না, তো মোগলাই পরোটাটা বানাই। তো আর কি করার, মানে একটার পর একটা কাজ লেগেই থাকে, একা হাতে পুরো বাসা সামলানো মানে কাজের শেষ নাই। এদিকে হচ্ছে আমি ভালোভাবে আটাটা আগে একটু আগে গুলে রেখেছিলাম, তারপর হচ্ছে মোগলাই পরোটাটা বানিয়ে এটা কড়াইতে দিয়ে দিলাম। হাজব্যান্ডকে ফোন দিলাম যে কখন আসছো, ও বলতেছে আর একটু দেরি হবে। যেহেতু বানানো হয়েই গেছে তো আমি ভেজে ওর জন্য অনেকটাই রেখে দিলাম, আর আমি আর বাবু খেয়ে নিলাম। আর আমার হাতের এই মোগলাই পরোটাটা আমার বাচ্চাটা খুব পছন্দ করে, অল্প ঝাল দিয়ে বানিয়ে দিলে খুব মজা করে খায় ও আর কি। আসলে নিজের হাতে যখন সংসারের দায়িত্বটা পড়ে তখন যে কাজ কত রকম বেড়ে যায়। আর যখন একটু রেস্ট থাকে, এই আমরা যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার আছি, তখন দেখা যায় ভিডিওতে ভয়েস দেওয়া লাগে, ভিডিও এডিটিং করা লাগে, মানে রেস্ট নাই, মানে সারাদিন একটার পর একটা কাজে আছে। ছোটোবেলায় পুতুল খেলতাম, পুতুল খেলার যে বর বউ বানাতাম পুতুল দিয়ে, মানে একটা সংসার সাজাতাম। আর বাস্তব জীবনের সংসার দুইটা সম্পূর্ণই আলাদা। এত কাজের চাপ, এত প্যারা, তারপরও দিন শেষে ভালো লাগে যে দিন শেষে নিজের একটা সংসার পেয়েছে। আমার এই আজকের ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর মোগলাই পরোটার পুরো ভিডিওটা আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে নিও, ফেসবুকেও আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।